আল্লাহ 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 আল্লাহ। কৌরে বানাইছ সফিউল্লাহ, কৌরে বানাইছ রবিউল্লাহ, মোর নবীকে নূরুল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। কৌরে বানাইছ খলিফাতুল্লাহ, কৌরে বানাইছ রুহুল্লাহ, মোর নবীকে হাবিবুল্লাহ। আল্লাহ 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 আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. أي رب العالمين, ও মাবুদ মাওলা, ওগো পরওয়ারদিগারে আলম, আমরা গুনাহগার পাপী আল্লাহ, আমরা বুঝি না, আমরা মূর্খ অজ্ঞ, আমরা অপরাধী হইয়া আল্লাহ তোমার গাউসে পাকের নাম শুনিয়া বাগদাদি কাফেলার দাওয়াত নিয়া তোমার নবীর প্রেমে পড়িয়া তুমি আল্লাহর ডরে মাটির বিছানায় বসিয়া মাবুদ রে ভিক্ষার দুইটা হাত তোমার দরবারে বাড়াইলাম। রব্বুল আলামিন, আমরা গরিব মানুষ, আমরা অসহায় মানুষ, আমরা শুধু গুনাহ করতে জানি গো, গুনাহ করতে করতে গুনার পাহাড়ের নিচে চাপা পড়ে যাচ্ছি। আল্লাহ, আমরা জীবনের তামাম গুনাহ খাতা মাফ করে দাও। আমরা আম্মা আব্বা আমরা জন্ম দিল, আমরা রে লালন পালন করলো, আল্লাহ গো শেষ বিদায় হাসি মুখে সব আমরা দিয়া এতিম অসহায় হয়ে কবরে চলে গেছে। মাবুদ রে, না জানি কার মা নাই, কার বাবা নাই, কার মা বাপ জানি চিরতরে এতিম হয়ে অন্ধকার কবরে ঘুমায় গেছে। আল্লাহ তোমার দরবারে ক্ষমা চাই, আমার মা বাবার জীবনের তামাম গুনাহ খাতা মাফ করে দাও, আমরা দাদা দাদির গুনাহ মাফ করে দাও, নানা নানির গুনাহ মাফ করে দাও। ও মাবুদ, কত মানুষ কুলে নিয়েছেন, কাঁধে নিয়েছেন, আদর করেছেন, কদর করেছেন, লেখাপড়া শিখিয়েছেন। আল্লাহ সকলের জীবনের গুনাহ খাতা মাফ করে দাও। রব্বুল কে জানি কোন বিপদে পড়ে হাত বাড়াইছে। আল্লাহ তোমার রসুলের দোহাই সকলের বিপদ আপদ তুমি দূর করে দাও। আমরা তো এখানে আসছি, ঘর আছে কিন্তু ফিরে যাইব কিনা গ্যারান্টি নেই, ঘরে খাওয়ান আছে রিজিক আছে কিনা জানি না, স্বপ্ন আছে বাঁচবো কিনা জানি না, সন্তানাদি আছে গো কাজে লাগবো কিনা তাও জানি না। আল্লাহ সুখী আছি দুঃখ যে কত কাছে তাও জানি না। ঘরে বিছনা বালিশের অভাব নাই, কোন দিন জানি কবরের ডাক এইসব। মাবুদ, যার কাঁধে যে দায়িত্ব দিয়েছ আদায় করার আগে, জান্নাতের কামাই করার আগে কবরের ডাক দিও না। ও মাবুদ, সঙ্গী সাথী যারা দুনিয়া ছেড়ে চলে গেছে, আমাবদি গ্রামবাসী, গ্রামে এলাকায় কত মায়ার মানুষ ছিল রে, কতজন ছিল চলে গেল। এমন একদিন আসবে এই গ্রামে আমরা ছিলাম, আমরা নাম পর্যন্ত থাকবে না, কাগজে কলমে নাম থাকবে না। সেই দিন কবরে কেমনে একা থাকবো আল্লাহ। আল্লাহ গো, এই মাহফিলকে তুমি আবাদুল আবাদ কবুল করে নাও, যাতে আমাদের পরবর্তীরা ওই মাহফিল আয়োজন করে। আল্লাহ যাতে করে আজকে যেমন কাফেলা আন্তরে জান্নাতের বাগান সাজাইছে, আমার বাবা ভাইয়েরা মা বোনরা নবীর আশেক আশেকানরা সবাই হাজির হয়েছে। আল্লাহ আজকে তো তাদের কবরের মুর্দার কবর জান্নাতের ফুল বাগিচায় ভরে গেছে। মাবুদ, আমাদের পরেও আমাদের সন্তানাদের তুমি দিনদার বানায়া দিও। আল্লাহ তারারে বেদিনের পথে তুমি ধাবিত করিও না। ইয়া রাব্বাল আলামিন, এই গ্রামের কত মানুষ কবরে আছে, কি দেওয়ার আছে, তোমার দরবারে ক্ষমা চাই। তামাম কবরবাসীর কবরে আযাব মাফ করে দাও। আল্লাহ গো, যাদের হায়াত নাই তুমি হায়াতে তাইয়্যিবা দান করে দাও। আল্লাহ যারা বিমার নিয়ে ভুগতেছেন বিমার থেকে শেফা দান করো। আল্লাহ যারা অভাবে পড়েছেন অভাব তুমি দূর করো। যারা প্রবাসে যাইতে চায় প্রবাসে পৌঁছায় দাও। এদেশের কিছু গরিব মানুষ আল্লাহ স্বপ্ন দেখেছিল ইউরোপে যাবে, লিবিয়ায় দালাল বাটপারের হাতে খপ্পরে পড়েছে। আল্লাহ গো, তোমার দরবারে দোহাই, তাদের সকলকে মঞ্জিলে মকসুদে পৌঁছার তৌফিক দান করিয়া দাও।
আল্লাহ এমনি ভাবে যারা প্রবাসে কাটায়, দূর দেশে তাকে ও দেশে তাদের মাও নাই, বাপও নাই, আপনজন বলতে কেউ নাই। আমার প্রবাসী ভাই বাবাদেরকে তোমার শাহের শাহী দরবারে কবুল করে নাও। আল্লাহ গো, তোমার নিরাপত্তার চাদর দিয়া তাদেরকে হেফাজত করো। যাবতীয় দুর্ঘটনা গজব আজব থেকে আমরা হেফাজত করো। আল্লাহ এখানে যারা আসছে বেশিরভাগ মানুষ গরিব মানুষ। আল্লাহ আমরা তো আমাদের ছেলে মেয়ের লইয়া চলতে কষ্ট হয়ে যাচ্ছে, এর উপর যদি কঠিন কোনো বিমার পড়ে রে আল্লাহ, বাড়ি ঘর বিক্রি করে ভিক্ষুক হওয়া ছাড়া উপায় নাই, নয়তো বা মৃত্যুর জন্য চোখ মেলে অপেক্ষা করতে হবে। এমন জানার বেমার আমরা রে দিও না, আমরা তুমি ক্যান্সার দিও না, প্যারালাইসিস দিও না, হার্ট স্ট্রোক ব্রেন স্ট্রোকে রাস্তাঘাটে মরণ দিও না। আমরা কারো মরণ তুমি গাড়ির চাকার নিচে লেখো না। মাবুদ রে রব্বুল আলামিন, আমাদের খালেক চেয়ারম্যান সাহেব অসুস্থ এমন মুরব্বীদেরকে তুমি হায়াতে তয়বা দান করো। বিশেষ করে আল্লাহ আমার একান্ত খাদিম ছিল মিয়া বলি মিয়াকে তুমি মাফ করে দাও। আল্লাহ তার এতিম অসহায় সন্তানদেরকে তার সুখ সহ্য করার তৌফিক দান করে দাও। এমনি ভাবে মাবুদ রে, এই মন্তুল এবং এই এলাকার কত মুরিদিন ছিল, খবর শুনলে পাখির মতো ঝাঁপায়া পড়তো, আজকে তারা কবরে চলে গেছে। আল্লাহ তাদের কবর তাদের গুনার পক্ষ থেকে ভিক্ষা চায়, ক্ষমা চায়, তাদের কবরগুলা জান্নাতের টুকরা বানায় দাও। মাবুদ রে, আমরা যা কিছু পড়লাম বাগদাদি কাফেলার পক্ষ থেকে, মন্তুল রারিশালবাসীর পক্ষ থেকে হাদিয়া খানি সোনার মদিনায় দয়াল নবীজির পাক রওজায় কবুল করে নাও। নবীজির আল আওলাদ খুলাফায়ে রাশিদিন সাহাবায়ে কেরাম আজওয়াজে মুতাহারাত আহলে বাইত রাসূল তাবিঈন তাবে তাবিঈন আইম্মায়ে মুজতাহিদিন উলামায়ে মুহাক্কিকিন ফুকাহা ফুজালা রিদওয়ানুল্লাহি আলাইহিমের পাক রূহে পৌঁছায়া দাও। খাস করে মাহবুবে সুবহানি কুতবে রব্বানি কানজিল নূরানি হুজুর গাউসুল আজম সৈয়দ মুহিউদ্দিন আব্দুল কাদের জিলানী, খাজা গরিব নওয়াজ খাজা বাহাউদ্দিন নকশবন্দি খাজা শিহাবুদ্দিন সরওয়ার্দী হযরত মুজাদ্দিদ আলফে সানি বাবা শাহজালাল মুজাররদি আমিনী শাহ পরান শাহ আমিনী সৈয়দ নাসিরউদ্দিন সিওয়াসাল আল মাদানী সৈয়দ মীরান শাহ তাতারি সৈয়দ ইরফান শাহ রামপুরি সৈয়দ রায়হান শাহ রামপুরি সৈয়দ আলী বাদশাহ কাদরি সৈয়দ উসমান শাহ কাদরি মুর্শিদি মৌলাই আলহাজ মাওলানা আব্দুল মতিন আল কাদরি রহমাতুল্লাহি আলাইহির পাক রূহে পৌঁছায়া দাও। আল্লাহ মরহুম জনাব মুন্সি মফিজ সাহেবের রূহে পাকে পৌঁছায়া দাও। এমনি ভাবে দরবারের খোলাফা মুরিদিন মুহিব্বিন আশিকিন জাকিরিন যারা যেখানে অন্ধকার দেশে চলে গেছে, তোমার বরজখের জগতে তাদের কবর গুনা জান্নাতের বাগান বানায়া দাও। ইয়া রাব্বাল আলামিন। আমরা যাদের আম্মা আব্বা দুনিয়ায় নাই, আল্লাহ যাদের দাদা দাদি দুনিয়ায় নাই, নানা নানি নাই, বংশের আত্মীয় স্বজন নাই, আল্লাহ প্রত্যেকের কবর গুলো জান্নাতের টুকরা বানায় দাও, তাদের পাক রূহে হাদিয়া কবুল করে নাও। ইয়া রাব্বাল আলামিন। কবে জানি নিজের পালা আসবে গো। মতের যাতনা এত কঠিন, সাত সমুদ্র তেরো নদীর পানি দিল নাকি তৃষ্ণা মিটবে না। মরণের কথা স্মরণ হলে কলিজা এখনই ধরে পানি থাকে না। মাবুদ রে, নবী না দেখাইয়া কবরে নিও না, নামাজি না বানাইয়া রোজাদার না বানাইয়া মরণের ডাক দিও না। আল্লাহ আসহাবে কাহাফের কুকুরকে যেমনি তুমি বন্ধু বানিয়ে দিয়েছ, তোমার মহানবী সৈয়দ মীরান শাহ তাতারির সঙ্গে আমরা রে কুকুর বা হিসাবে গণ্য করে জান্নাতে কবুল করে নিও। মত নিদান কালে যেই দিন আজরাইল সামনে দাঁড়াইব, নবীরে দেখাইয়া দেখাইয়া প্রত্যেকের দিনে জবানে জারি করে দিও মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু।